Satulia Islamia senior মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের উদ্যোগে আজ কিন্তু একটি পথসভার ডাক দেওয়া হয়েছে ফিলিস্তিনকে শান্তির বার্তা দিতে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সাতুলিয়া মাদ্রাসার ছাত্র মেহতাবকে। তার এই মিছিলের কি উদ্দেশ্য সরাসরি শুনে নেবো আমরা।
আসলে আপনারা জানেন যে বিগত দুই বছর ধরে গাজায় যে অমানবিক গ*ণ*হত্যা আর কি চালাচ্ছে ইসরায়েল, ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া উচিত, নচেত পৃথিবী অতি শীঘ্রই মানবতা হারিয়ে ফেলবে আর মানুষ তার মানুষত্ববোধ থেকে দূরে চলে যাবে। এই মেসেজটা আমরা দিতে চাই ভারত সরকারের কাছে। আমাদের আহ্বান, বিগতভাবে বিগত রাষ্ট্রপতিরা এবং প্রধানমন্ত্রীরা এবং ভারতের বৈদেশিক আইন নীতি অনুযায়ী আমাদের প্যালেস্তাইনের সঙ্গে যেমন সুন্দর একটা সন্ধি ছিল, ঠিক অনুরূপভাবে একশো বিয়াল্লিশ ভোটের মাধ্যমে আমাদের ভারত যেভাবে ভোট দিয়ে প্যালেস্তাইনকে সাপোর্ট করেছে, আমাদের ভারতবাসীদেরকে ভারত সরকার যেন এই অনুমোদন দেয়, আমরাও যেন ত্রাণবাহী জাহাজ নিয়ে এসে ফিলিস্তিনে খাদ্য পৌঁছে দিতে পারি, অসহায় মানুষদের সাহায্য করতে পারি, মানবতার একটা বার্তা যেন আমরা ভারতবাসীরাও দিতে পারি। আমরা ভারতবাসীরা যে মানবতাবাদী, আমরা যে মানবতার অগ্রদূত, সেইটাও যেন ভারতবর্ষের মানুষরা সেই জাহাজ নিয়ে যেতে পারে, ত্রাণ পৌঁছে দিতে পারে, সেইটা যেন হয়। ভারতবাসীর কাছে, এই ভারতবাসীর পক্ষ থেকে, সমগ্র মানব অধিকার কর্মীদের পক্ষ থেকে ভারত সরকারের কাছে এই আবেদন, এই অনুরোধ থাকলো, তারা যেন অতি শীঘ্রই আমাদের আবেদনগুলোকে মেনে নেয় এবং মঞ্জুর করে এবং ফিলিস্তিন নামক অবৈধ রাষ্ট্রকে তারা যেন না সাপোর্ট করে। তাদের বিরুদ্ধে যে সমস্ত জাতিসংঘ থেকে আইন পাশ করলে বা জাতিসংঘ থেকে যে সমস্ত নীতি পাশ করলে তাদের এই গণহত্যা বন্ধ হবে, সেই সমস্ত কাজগুলো যেন অতি শীঘ্রই করে।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আরো একজন প্রাক্তনীকে, শুনে নেবো আজকের এই মিছিলের মেন উদ্দেশ্য কি।
দেখো, সারা বিশ্বের মানুষ, আমাদের ভারতবর্ষের মানুষেরা, সারা দেশের মানুষ কিন্তু তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে। কারণ একটাই যে ফিলিস্তিনে সেখানে নিরীহ মানুষের উপর যে হারে অত্যাচার হচ্ছে, যার কারণে ভারতের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ চলছে। শুধু ভারতে না, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে সেখানে কিন্তু প্রতিবাদ চলছে। সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে, আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। একটাই দাবি যে যাতে ফিলিস্তিনের যে সমস্ত অসহায় মজলুম যে সমস্ত মানুষজন আছে তাদেরকে একটু যাতে শান্তিভাবে বসবাস করতে পারে তারই দাবি। শুধু শুধু তাই নয়, ওখানে যে ছোট ছোট শিশু বাচ্চা, আমাদেরও ঘরে বাচ্চা আছে, তাদের যখন আমাদের সামান্য কেটে দেয় তখন কিন্তু আমরা অনেকটাই দুঃখ হয়, একটা আমরা কষ্ট পাই। আর সেখানে যখন আমরা টিভির মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে, বাচ্চা বাচ্চা শিশুদেরকে অত্যাচার করা যাচ্ছে, বুক ফেটে যাওয়ার মতন অবস্থা। সেই সমস্ত চিত্র যাতে বন্ধ হয় তারই দাবিতে বিভিন্ন প্রতিবাদ চলছে। এবং বিশেষ করে কয়েকদিন ধরে যে সমস্ত ত্রাণ যাচ্ছিল, সেই ত্রাণের গাড়িও কিন্তু যে লঞ্চ সমুদ্র পথে যে ত্রাণ গাড়ি, ত্রাণ কিন্তু আটকে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত দাবি দেওয়া বিরুদ্ধে ফিলিস্তিন মানুষদের শান্তিতে বসবাস, তারই প্রতিবাদে সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের ডাকে আজকে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ মিছিল ভাঙড়ের বেলেদানা বাজার থেকে সাতুলিয়া চৌমাথা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল চলছে, যেখানে বর্তমান প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রীরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে।
Thank you.
এই মুহূর্তে পেয়ে গেছি আরো একজন প্রাক্তন ছাত্র, শুনে নেবো এই মিছিল কি উদ্দেশ্য আজকে।
এই মিছিল আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখে আসছি বছরের পর বছর ধরে ফিলিস্তিনের উপরে অমানবিক অত্যাচার চলছে, কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন যত ক্ষমতাশালী মানবতার ধ্বজাধারী যত দেশ আছে সবাই তাদের দুটো কথার মধ্যে সীমাবদ্ধ রাখছে। তারা ধিক্কার জানাচ্ছে, তারা নিন্দা জানাচ্ছে, তারা ফিলিস্তিনের রাষ্ট্র চায়, এই কথার মধ্যে সীমাবদ্ধ থাকছে। কিন্তু আসলেই ফিলিস্তিনের যে চাহিদা, ফিলিস্তিনিকে যে স্বাধীনভাবে রাষ্ট্র গঠন করতে হবে, তাদের হত্যাকার্য যে বন্ধ করতে হবে, তাদের গণহত্যার যে সম্পূর্ণভাবে বন্ধ হয় তার চেষ্টা করতে হবে, সেরকম কোনো চেষ্টা করা হচ্ছে না। সুতরাং আমরা চাই এই নিন্দার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানবতা মানবিকতার যারা হাত মানে ধ্বজা ধরে বসে আছে, যারা সারা পৃথিবীর মানুষের মানবতাবাদী শেখায়, তাদের উচিত হলো অ্যাকচুয়ালি ইসরায়েলের যে ইসরায়েলের বিরুদ্ধে যে এ নেওয়া উচিত, যে অ্যাকশন নেওয়া উচিত, সে অ্যাকশন যাতে তারা নেয়, সেই দাবি আমরা ভাঙড় থেকে, আমরা ছাত্র, আমরা প্রাক্তন ছাত্র ছাত্রী মিলে আমরা এই দাবি জানাচ্ছি।
Thank you. Satuli Islamia senior মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে আজকের ফিলিস্তিনি শান্তির বার্তা নিয়ে কিন্তু একটি পথমিছিল আয়োজন করা হয়েছে। এই মিছিলে এই মিছিলে কিন্তু যেমন প্রাক্তনরা পা মিলিয়েছেন এবং এলাকার সাধারণ মানুষরাও পা মিলিয়েছেন এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা এবং বর্তমান ছাত্ররা সবাই কিন্তু পা মিলিয়েছেন। এই মুহূর্তে আমরা কথা বলে নেবো এই মিছিল যারা প্রাক্তন ছাত্রছাত্রী ডেকেছে তারা কি জন্য এই আজকের মিছিল ডেকেছে শুনে নেবো।